আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে সকালবেলা এই যে দেখো প্রচণ্ড মানে বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টি এখন কমে গেছে, তো আমি একটু বাইরে বের হলাম। আসলে একটা গান, ওই যে মন মাঝি খবরদার, আমার নৌকা যেন ভেড়ে না। আসলে গানটা অনেক কিছু বোঝার আছে, মৃত্যুর কথাই বলা আছে গানের মধ্যে। গানটা অনেক সুন্দর। তো আমি একটু গানের মধ্যে আর কি লিপসিং করলাম, কিন্তু এটা সহকারে তো দেওয়া যাবে না, দিলে পরেই তো কপিরাইট খেতে হবে, তাই দিলাম না। আমি একটু ভিজলাম আর একটু একটু গান করলাম। তো ওইটাই আপনাদের কাছে বলতেছি। আসলে বেশি তো বাইরে যাওয়া হয় না, তো আমি তো বাড়িতেই থাকি বেশি। যখন একটু একটু যাই, আসলে ওইভাবে কিন্তু ভিডিও করা হয় না। বাইরে যাই না যে তা না, যাওয়া হয়, বাট ভিডিওটা ওইভাবে করা হয় না, নিজেকে একা একা করতে হয়। তো তো আপনারা আসলে আপুকে এগিয়ে নিয়ে যাবেন, এ কথা আমি সবসময় সব ভিডিওতেই বলি যে আপুকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ আমার খুব ইচ্ছা এগিয়ে যেতে। দেখি কি হয়, ভাগ্যেও থাকতে হবে, চেষ্টাও করতে হবে, আর পরিবার প্লাস দেশবাসী ভাই বোনের সহযোগিতা লাগবে। একা কিন্তু সম্ভব না, কেউ পারে না একা, সবাইকেই হেল্প করতে হয়। বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায় তুমি ফেলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। কতদিন পরে কাছে এলে, ওগো এখনই কেন যাবে চলে? এ হৃদয় জুড়ে পিয়াসা, ভেঙে দিও না সে আশা। ভালো যদি আমায় নাই বাসো, একটু করো করুণা, এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না। জীবন নাটকের চেয়েও নাটকীয়, প্রতিটা জীবনেই আসলে কাহিনী থাকে, ঘটনা থাকে। আমার জীবনেও অনেক ঘটনা আছে, আসলে বলতে ইচ্ছে করে, কিছু কিছু বলিও, আবার না বললেও মানে যে হয়তো অনেক কিছুর মাঝে পড়তে হয় অনেক কথা বলতে গেলে, ঠিক না আপু ভাইয়ারা?
অনেক কিছু বলাও যায় না, আবার সহ্য করা যায় না। আবার কিছু কথা বলতে ভালোই লাগে। যারা যেমন অতীতে যারা কষ্ট করেছে তাদের অতীতের গল্পগুলো শুনলে আমার কাছে খুব ভালো লাগে। সেজন্য আমারও খুব ভালো লাগে কষ্টের কথা বলতে। আমি কিন্তু অনেক কষ্ট করেছি আসলে। কষ্টের পরে আল্লাহ আমার হাজব্যান্ড বাড়ি করে দিছে। আসলে হাজব্যান্ডের সংসার করাও কিন্তু কম ত্যাগের বিষয় না। একটা মেয়েকে অনেক কিছু ত্যাগ করতে হয় আপুরা, আপনারা সবাই জানেন। ঠিক তেমন আমিও ত্যাগ স্বীকার ছাড়া কোনো কিছুই হয় না। তো সব আপুদের বলবো ধৈর্য ধরে সংসার করবেন। মেয়ে মানুষ তো, মেয়ে মানুষকে ধৈর্য ধরতেই হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আসলে কিভাবে কি করব জানি না, তবে চেষ্টা করে যাচ্ছি, দেখি কি করা যায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।